একটা গরু এখানে বেচা বিক্রি হচ্ছে, দাম দর চলছে, এখানে কথা বলছে। এই গরুটা এই যে দাম দর হচ্ছে, আপনারা দেখেন যে কত দামে গরুটি ক্রয় করছে। এই গরুটা ষাঁড় বাচ্চা না? এই যে দেখতে পাচ্ছেন দাম দর হচ্ছে এখানে।
এত কথা কইতে কি ভাই, তোমরা কোনো বিশ্বাস
আঙ্কেল
টাকা ফেরত দিলে আর কিনবো না, মাংনা দিলেও নেবো না, আর কিনবো না, গাড়ি বাচ্চা ব্যাপারে থাক।
কিনবেন না? কেন কিনবেন না? কেন কিনবেন না? দাম বেশি। আমি তো জানি যে যত
বন্ধু মানুষেরা গরু চালান আজকে, যেদিন যেদিন চলে না সেদিনও নিয়ে যায়।
বন্ধু লাই। শোনো শোনো,
দেখেন একটা গরু নিয়ে দাম দর চলছে।
ওই গাঁদা গরু রে
এই যে দেখেন,
এই চশমে গরু মাংনা দিলে আমি কিনি না,
এই যে এই গরুটা
আমার এ গরু নিয়ে গিয়ে কোনো বেটা তাকে দিয়েছি, কোনো বেটা
আমি কিনি না গরু, আমি আট দশটা গরু কিনি না। তাহলে ভাই আসি ঠিক আরে পাঁচ হাজার দিবি।
দাম দর হচ্ছে এই পাশে।
টাকা নেন তো আপনার।
মাটিতে
না
তোমাকে যেটা বল,
এই লোক তো লাভ হবে ওই সোজা
তোমাকে যেটা বলছি, তোমাকে বলছি, তুমি তো একটা কথা বিশ্বাস করো না। তুমি কেমন তোমার কিছু
ভাই রে।
তা দেন, কিন্তু আমাকে বাকি হলে আমার টাকা ঢেলে দেবো।
না না ঢেলে দেন না
আমার টাকা ঢেলে দেওয়ার লোক নয়, আমাদের আইডিয়া আমরা কিনবো।
এ চলে যাবে হাটে, চলে যাবো জসিম জসিমের বাচ্চা।
আপনারা পোটালে দিবেন না, আপনারা
না, ওখানে
এ আর আসবো না শোনার জন্য।
কেন ভাই আসবেন না?
আমরা তো টাকা দেই না, দেই না।
এর এই
কি বলছো কি? আরে ভাই, তোমার মুখ মুখ হাতে জবান জবান একটা জবান।
এ ভাই টাকা না ফেলতা নেই
বেশ দেখা লাগবে না ভাই।
হ্যাঁ না
এ না
ভাই, কি বলবো?
এ খালি ওই সব দেখেন, আমাকে দেখেন না, আর দেশের লোক টানে।
এদিকে আসেন, এদিকে আসেন।
আর কইন না,
আপনি এখানে আসুন তো, আমার কাছে আসুন।
এই হাতে দিলে লাভ হয় না।
আপনার
দেখতে পাচ্ছেন যে গরুটা দরদাম চলছে অনেকক্ষণ ধরেই প্রায়।
না না,
দাম দর
আসলে কথা কই না, টাকা গুনতে এমনি লিয়েন তো টাকা লাগবে না জি ভাই, আরে টাকা লাগবে না।
আমি শুনেন না কেন? ঝাড়ি মারা মানুষ।
তোমরা তোমার গিয়ে গরু ধরে থাকলে দশ মিনিট হাগা বাগা লেগে যেত।
এই তো না, আপনার ভালোবাসা আন্তরিক দিয়ে যায় মানুষ পাঁচশো এক হাজার কম দেয়, এটা বুঝতে হবে।
না না, খারাপ বলছি রে, গরু কিনে
ধরেন
ভাই না দেখ শোন, এই দেখ আমি এই
এই দেখো তো,
আপনি কি করছেন?
সাতের সময় যে গরুর দাম করি
গরু তুমি নিয়ে যাও, গরু যদি
নিলে
আল্লাহ আরে বললাম যে না, আরে
তো
ধরেন না কেন? ধরেন টাকাটা, এত জিন করেন না তো।
টাকা শুনেন, টাকা দেওয়ার ধরতে হবে না, গরুটা তোমার এমনি দিয়ে কোনো টাকা লাগবে না।
না। এ ভাই গরুটা আমি বেচা খাবো না, এ আমরা গরু কিনে নিয়ে নি, মানুষ তিন লাখ কইছে, আমার দিলে দুই চার দিন বেচা খেতে পারবেন।
না না, এক টাকা না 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 না, তো তোমাকে দিয়ে গরু দিই।
আরে টাকা নাই,
আরে
কয়েন না,
নাই নাই,
গুনেন টাকা, গুনেন আরে গুনেন টাকা, গুনেন আগে, গুনেন।
বিয়াল্লিশ হাজার কইছো, তুমি করে দাও, তুমি তো হ্যাঁ টাকা তুমি
আরে টাকাটা গুনেন না কেন?
তুমি হাতে দেখিও, নেবে না। অসুবিধা আগে কথা, তোমার মিথ্যা কথা বলছি, বারবার একই কথা বলছি, তা তো তুমি
আর দিলে আসবো, নাহলে আসবো না।
না না আসতে হবে না।
মাপ চাই দিছেন দিছেন আপনি, আপনি জবান নিয়েছি, দেখেন আমি নিলাম না, এই সিগারেট করে আমি আমি দোয়া করে দেন তো।
না না হ্যাঁ
আর করেন না আর একদিন
বিয়াল্লিশ হয়েছে, তারপরে ওই
এ ভাই বিয়াল্লিশ না, দেড়শো গেলাম, দিলাম না।
না না দিলে তোমার
দেন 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 দেন, খাদ্যের সময় আমার
তোমার মুখে জমান নাই, তোমরা তোমার মুখে জমান আছে?
যেদিন চলে না সেদিন নিয়ে যান, আর আজকে মানে
না না, বিয়াল্লিশ বিয়াল্লিশ পেয়ে গেছে। না না, ও ওই ওই চাইবে কেন? ওর বাপের ঘরের জিনিস তুমি এই কথা কই।
আমার কোনো রাখালাম দাও দে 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 দে।
পাঁচশো টাকা দিলে মানুষ
এ ভাই আমার কালি টাকা গাড়ি চার হাজার নয় হাজার।
বেশি বুঝে তোমাকে ভালোবাসি আমি, আমি রাখাল, আমার বাপেরও গরু নাই।
দে মানুষ দে,
এই তোতা ভাই দে দাও।
এই তোতা ভাই,
তোমাকে আমি ভালোবাসি মিয়া, তোমাকে ভালোবাসি বলে তোমাকে টাকা চাই।
বাচ্চা
টাকাই নেই।
কত হলো? কত হলো?
ভাই বড় ভাই এদিকে ভাই, এই যে ভাই ওই ভাইকে ডাক দিন তো। এই বড় ভাই একটু দাঁড়ান, কথা বলবো। কি গরু কিনলেন?
জি
গরু কততে কিনলেন?
গরু চল্লিশ হাজার পাঁচশো।
মন মতো হলো ভাই? গরু কি মন মতো হলো?
কোন মতন এখনো গরু আসেনি। তিন লাখ চার লাখ টাকা আমি কিনবো সেই গরু।
কেন ভাই? ও কয়টা করে গরু কিনেন আপনি?
আমি পনেরোটা ষোলোটা
পনেরোটা ষোলোটা করে বিক্রি কিনেন। আর বিক্রি করেন কোন হাটে বিক্রি করেন?
আমি গিরে মতো বেশি।
ও গ্রামেতে বিক্রি করেন। তো ভাই আপনার তো আপনার কাছে তো মেলাগুলো গরু পাওয়া যায়, তো আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে?
আমি নাম্বারটা গরু বেশি না ভাই,
ও মোবাইল না, আপনার সাথে যদি কেউ যদি পরামর্শ চাই, ও তাহলে আপনাকে কোন হাটে পাওয়া যাবে?
আমার সব জায়গায় পাবেন, বাংলাদেশের শেষ সীমানায় আমি পাবেন।
আপনাকে সব জায়গায় পাওয়া যায়, শেষ সীমান্তায় পাওয়া যাবে। তো নামটা কি বলা যাবে ভাই?
মোহাম্মদ সামির হোসেন, পাঁচ
মোহাম্মদ ও আচ্ছা ঠিক আছে ভাই। তো কোনটা গরু বিক্রি করবে, এটা নাকি না নিয়ে চলে গেল? ও নিয়ে চলে গেল না। আঙ্কেল এখন যে পান খাচ্ছেন, রোজার সময় কি করছিলেন? সাবুর দিয়েছিল না? এমনি টাইমে তো একদিনও পান ছাড়া থাকতে পারেন না, কিন্তু রোজার সময় এক মাস থেকেছেন, এক মাস থেকেছেন না? তো আমরা জানি যে রমজান মাসে আমরা যে গোটা দিন না খেয়ে থাকি তবুও কিন্তু আমাদের কোনো ক্ষুধা লাগে না। তারপরে যারা পান খায় বিশেষ করে, তারা কিন্তু একদিন পান ছাড়া থাকতে পারে না, অর্থাৎ রোজার মাসে কিন্তু পুরো দিনই তার পান ছাড়া থাকে তারা। তো আপনারা কয়টা গরু নিয়ে আসছেন? একটাই গরু নিয়ে আসছেন। এটা কি জাতে? জাতে অস্ট্রেলিয়া জাতের গরু। এটা দুধ কত লিটার হয়?
এটা প্রথম বাচ্চা রাত্রে হয়েছে।
প্রথম বাচ্চা রাত্রে হয়েছে। তো কি বাচ্চা হয়েছে এটার? ষাঁড় বাচ্চা হয়েছে। তো আপনারা কোন কোন হাটে যান? সিটি, রাজশাহী সিটি হাট যান। তো রাজশাহী সিটি হাটে এই এই ফ্রিজিয়ান গাভীগুলো কেমন নামে? ও হাটে কম নামে। ও হাটে ম্যাক্সিমাম বলদ গরু বা ষাঁড় গরু এগুলো বেশি সিটি হাটে। তো সবচাইতে সোনাচন্ডী হাটেই মনে হয় বেশি নামে এগুলো গরু, আর বেচা কিনাও ভালো হয়। তো দাম কত চাচ্ছেন এটার? আড়াইশো। বাচ্চা সহ আড়াইশো দাম চাচ্ছে। তো কাস্টমার কেমন দাম বলছে? একশো আশি বলছে। তো আপনার দেওয়া দেওয়া থুয়া মতামত কি? দুশো হলে বিক্রি করে দিবে। তো দেখতে পাচ্ছেন দুশো হলে বিক্রি করে দিবে। তো আপনারা কি একটাই গাভী নিয়ে একটাই নিয়ে আসছেন? প্রত্যেক হাটে কি একটাই থাকে না বেশি থাকে?
ভরণ গাল আছে সাতটা,
হ্যাঁ,
ভরণ গাল আছে সাতটা।
ওগুলা ষাটটা আছে কিন্তু এটা একটা আছে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, থাকেন। আপনার মোবাইল নাম্বারটা একটু নেই নাকি? মোবাইল নাম্বারটা zero one seven four two আঠারো বিরানব্বই একষট্টি। আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করে তো অন্তত পক্ষে যে কোনো কিছু হলে বলিয়েন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাড়িতেও তো থাকে গরু। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকজনকে দেখতে পাচ্ছি যে গরু ধরে আছে, কালো কালার একটা গরু, এই যে কালো কালার। দুধ মাসাল্লাহ তো হয় প্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তো ভাই এটা দুধ কত লিটার হয়? ও কালকে বাচ্চা হয়েছে, প্রায় সব গোলাই দেখতে পাওয়া যাচ্ছে আজকে কালকে বাচ্চা। তো দুধ তো প্রায় ভালোই হয় দেখতে পাচ্ছেন, ওলান দেখতে পাচ্ছেন আপনারা যে প্রায় দশ বারো কেজি তো হবেই অন্তত পক্ষে। তো দাম কত চাচ্ছেন এটার? দুশো পঁয়ত্রিশ দাম চাচ্ছেন। তো বেচা বিক্রি দাম কেমন? কত? বিশ হলে ছাড়বেন। তো এটা কি জাতের বললেন?
অস্ট্রেলিয়ার মধ্যে পড়ে। ও, আর আমরা তো এগুলো প্রায় দেখি ঘাড় সমান বা আর কিছু। হ্যাঁ আঙ্কেল কিছু বলবেন? একটাই কিনে আসছেন? দুইটা, আর একটা কোথায় আছে? ওগুলা ভরণ অন্য পাশে, আর এই পাশে শুধু গাভী গরু। তো দেখতে পাচ্ছেন এটা কত হলে দিবেন বললেন? এটা দুইশো বিশ হলে এই অস্ট্রেলিয়া গরুটা দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন দুধ মশলা কম হয় না, বেশি হয়। দেখতে পাচ্ছেন এই আমরা বর্তমানে অবস্থান করছি সোনাচণ্ডী গরুর হাটে। এই হাটে অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান জাতের বিভিন্ন ধরনের যে কোনো ষাঁড় গরু, বকনা গরু এবং গাভী গরু, বিশেষ করে এই ফ্রিজিয়ান জাতের গরুগুলো বেশি পাওয়া যায়। এই ফ্রিজিয়ান জাতের গরুগুলো সোনাচণ্ডী হাটে।